আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজ আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ সূরা নাসের বানান এবং কায়দাসমূহ জানব, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম ফেশ কুল। এখানে অনেকে খুল বলে, কাফ দিয়ে, কাফ দিয়ে নয়, কফ দিয়ে হবে, ঠিক আছে? কফ উচ্চারণ হয় জিহ্বার গোড়া তালুর নরম অংশ থেকে, আর কাফ উচ্চারণ হয় জিহ্বার গোড়া তালুর শক্ত অংশ থেকে, ঠিক আছে? তো অর্থ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হলে গোনা হবে, নামাজও হবে না, ঠিক আছে? কুল, কফ লাম ফেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়া পেশ উ, কুল আ উ, জাল পেশ জু, কুল আউযু। এখানে হামজাটা কণ্ঠনালীর নিচের অংশ থেকে উচ্চারণ হচ্ছে, আইনটা উচ্চারণ হচ্ছে কণ্ঠনালীর মাঝখান থেকে, ঠিক আছে? এটা একটু পার্থক্য করে আমাদেরকে পড়তে হবে। অনেকে আউযু বলে, আউযু না, এখানে দুটোই হামজা উচ্চারণ হচ্ছে, তাহলে আইন উচ্চারণ হচ্ছে না, ঠিক আছে? আউযু, হামজা জবর আ, আইন ওয়াও ফেশ উ, আউ, জাল ফেশ জু, আউযু। বাজের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, বি রব বিন, নুন আলিফ জবর না, বি রব্বিন না, সিন জের সি, বি রব্বিন নাস। এখানে নুনে তাসদিদ যেটা আছে, নুনে তাসদিদটা হচ্ছে ওয়াজিব গুন্না, ঠিক আছে? নুনের উপর যদি তাসদিদ থাকে, মিমের উপর যদি তাসদিদ থাকে, সেখানে অবশ্যই গুন্না করতে হবে, ঠিক আছে? ওয়াজিব গুন্না স্পষ্ট করে গুন্না করতে হবে। আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ, মদত টেনে পড়া, টেনে পড়তে হবে, ঠিক আছে? আর এখানে ওয়াকফের চিহ্ন আছে, সেজন্য থামতে হবে। আরেকটি কায়দা আসবে, সেটা হচ্ছে মধ্যে আরিস। মদের হরফের পর ওয়াকফের কারণে সাকিন হলে মধ্যে আরিস হয়। মধ্যে আরিস হলে 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, ঠিক আছে? আর যদি না থামি ওয়াকফের কারণে যদি সাকিন না করি, নাতে মিলাই পড়ি, দুটা আয়াত একসঙ্গে যদি মিলাই পড়ি, তাহলে বিরব্বিন নাসি মালিকিন নাস এভাবে পড়তে হবে স্বাভাবিকভাবে। এখানে আর 3 থেকে 4 আলিফ পরিমাণ টানতে হবে না, ঠিক আছে? যেহেতু আমরা ওয়াকফ করতেছি না, সেহেতু যদি মিলাই পড়ি আর কি। আর যদি থামি তাহলে 3 থেকে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আচ্ছা, কুল আউযু বিরাব্বিন নাস। আচ্ছা, মালিকিন নাস, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, মালিকিন নাস। একই কায়দা প্রত্যেকটা আয়াতের মধ্যে আছে, তো বারবার বললে ভিডিও লম্বা হয়ে যাবে, তাই আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? এখানে ওয়াকফের কারণে থামতে হবে প্রত্যেকটা জায়গায়, ওয়াকফ না করলে এই স্বাভাবিকভাবে পড়বেন। আচ্ছা, আর এখানে অনেকে পড়ে মালিকিন নাস, এভাবে মিমকে টেনে পড়ে, মিমের উপর খাটা জবর নেই, ঠিক আছে? তো এটা ভুল হয়ে যাবে, মিমের উপর জবর আছে। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কাফ, নুন জের কিন, মালিকিন। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, টানা যায় না। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, সেজন্য তাড়াতাড়ি পড়তে হবে। মালিকিন নাস, ইলাহিন নাস, হামজা জের এ, এখানে লম্বা হামজা এটা, ঠিক আছে? লাম কাটা জবর লা, কাটা জবর কাটা জের উল্টা পেশ থাকলে ওইখানে মদের মতো এক আলিফ টেনে পড়তে হয়, টেনে পড়তে হয়। ইলা হা নুন জের হিন, ইলাহিন নাস, নুন আলিফ জবর না, সিন জের সি, নাস। মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার। এখানে নুনে সাকিনের কায়দা আসছে, নুন সাকিনের পর যদি ইখফার হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে ইখফা হবে, অর্থাৎ অস্পষ্ট গুণনা করে পড়তে হবে, লুকায়িত গুণনা করে পড়তে হবে, ঠিক আছে? মিন, এখানে আমরা এর আগে ওয়াজিব গুণনা পড়েছিলাম। ইলাহিন, হিন, এখানে নুনের মধ্যে সরাসরি আমরা গুণনা করেছি, এখানে নুনের মধ্যে সরাসরি গুণনা করবো না, ঠিক আছে? মিন এভাবে গুণনা করবো, অস্পষ্ট। মিন শাররিল, শিন র জবর শার, র লাম জের রিল, শাররিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস, ওয়াস ওয়া সিল। এখানে ওয়াও আলিফ জবর, এটা হচ্ছে মদের হরফ, ঠিক আছে? জবরের বাম পাশে কালি আলিফ, মদের হরফ টেনে পড়ছি এক আলিফ পরিমাণ। ওয়াস ওয়াসিল খন্নাস, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জের সি, খন্নাস। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাযী। এখানে আলিফের মধ্যে জবর জের পেশ কিছু নেই, জবর দিছে কারণ লামের মধ্যে তাসদিদ আসছে, তাসদিদের আগে জবর জের পেশ কিছুই নেই, আর তাসদিদ নিজে উচ্চারণ হতে পারে না, তাই এর আগে জবর দিয়ে মিলিয়ে পড়তে হয়েছে। আর জাল ইয়াজের জি, এটা হচ্ছে মদের হরফ ইয়ামত, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদত টেনে পড়া, টেনে পড়তে হবে। ইয়া ফেশ you, wow scene জবর ওয়াস, ইউয়াস, ওয়াজের we, ইউয়াস we, scene ফেশ সু, ইউয়াস উইসু, ফা ইয়াজের ফি। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ঠিক আছে, টেনে পড়তে হবে। ইউয়াস উইসু ফি, সদ ফেস সু, দাল ওয়া ফেস দু, সুদু, ফেসের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এখানেও টেনে পড়তে হবে, ঠিক আছে। ফি সুদু, র নুন জের রিন, ফি সুদুরিন, নুন আলিফ জবর না, ফি সুদুরিন না, সিন জের সি, ফি সুদুরিন নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, মিনাল জিন, নুন জবর না, মিনাল জিন্না, তাজেতি, মিনাল জিন্নাতি। আমরা আগেও বলেছিলাম নুনের উপর যদি তাসদিদ থাকে সেহেতু এটা ওয়াজিব গুন্না, স্পষ্ট গুন্না করতে হবে। জিন্না তাজেতি জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।